বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 12 ফিট বাই 14 ফিট একটি Gate আপনাদেরকে দেখাবো। গেটটির নাম দিয়েছি আমরা পয়সা ক্যাপসুল ডিজাইনের Gate. গেটটি আমরা ফিটিং করেছি জিরাবো এলাকায়, আশুলিয়াতে। তো এই গেটটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। পুরো গেটের ভিতরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফিটিংস আমরা ব্যবহার করেছি, যেমন সূর্যমুখী ফুল আছে, রিং স্টার আছে, তারপরে বিভিন্ন ধরনের অলিম্পিক আছে এখানে, আরও বিভিন্ন ধরনের ফিটিংস আমরা এখানে ব্যবহার করেছি। তো বল টল দিয়ে সাজিয়ে এই গেটটা অনেক সুন্দর। মোট মাঠ যারা কিনা কারুকাজ পছন্দ করেন তাদের জন্য এই গেটটি খুবই সুন্দর একটি design. এই গেটটি বাউন্ডারিতেও আপনারা ব্যবহার করতে পারবেন, 2 পাল্লা, 1 পাল্লা, আবার 3 পাল্লাও আপনারা এই ধরনের গেটগুলো ব্যবহার করতে পারেন। যাবতীয় যে কোনো ডিজাইনের এই গেটটি করা সম্ভব। তো এই গেটে আমরা মোটা মোটা মাল ব্যবহার করেছি, আউট ফ্রেম ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি, ভিতরে আমরা ব্যবহার করেছি স্টেপগুলো 2 ইঞ্চি 2 ইঞ্চি এবং ভিতরে আমরা 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মাল আমরা ব্যবহার করেছি। টোটাল পুরা গেটটার মধ্যে সম্পূর্ণ মোটা মাল দিয়ে তৈরি করা, যা কিনা কোথাও কোনো জায়গায় কোনো ধরনের চিকন বা পাতলা মাল এখানে ব্যবহার করা হয়নি। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে এই গেটটি আমাদের কাছে দেখতে অনেক ভালো লাগতেছে। অবশ্যই আপনাদের যার যার কাছে এই গেটটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আমাদেরকে জানানোর চেষ্টা করবেন যে এই গেটটি আপনাদের কাছে কেমন লাগছে। আর এই ধরনের গেটগুলো কিন্তু আপনারা বাউন্ডারি ভিতরেও আপনারা ফিটিং করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলোর মধ্যে আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি Gate আপনার বাড়ির জন্য আপনারা তৈরি করতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। একটি পকেট আছে, এই পকেট দিয়ে আপনারা ভিতরে এবং বাহিরে আসা যাওয়া করতে পারবেন। আর পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, বাড়ির ভিতরে এখানে কম সংখ্যক জায়গায় আমরা শীট ব্যবহার করেছি আর নিচে আমরা চাকা ব্যবহার করেছি। মূলত গেটটি হচ্ছে একটি sliding Gate, যা ডান দিকে পুরোপুরিভাবে চলে যাবে। ভিতরে আমরা লক সিস্টেম করেছি। আর দেখতেই পাচ্ছেন তো আমাদের কাজের ফিনিশিং কত সুন্দর, মাশাআল্লাহ। আপনারাও এই ধরনের ফিনিশিংওয়ালা Gate আপনার বাড়িতে আপনারা ফিটিং করতে পারবেন। গেটটির মূল্য আমরা নির্ধারণ করেছি প্রতি স্কোয়ার ফিট মাত্র 1650 টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি Gate আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আর এই বাড়িতে, পাঁচতলা বাড়িতে ভাড়া বাড়ির, ওনার ভাড়া বাড়ি, তো এই ভাড়া বাড়িতে আমরা সিঁড়ির রেলিং তৈরি করেছি, খুবই মজবুত, দেখতে সুন্দর, খুবই টেকসই। এই টেকসই সিঁড়ির রেলিং আপনারা তৈরি করতে পারবেন মাত্র 750 টাকার মাধ্যমে প্রতি স্কোয়ার ফিট। যারা যারা কিনা ভাড়া বাড়ির জন্য মজবুত সিঁড়ির রেলিং খুঁজতেছেন তারা এই ধরনের সিঁড়ির রেলিং আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের মালামালগুলো আপনারা ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের ভাইরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak SS design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন।
আর দর্শক বন্ধুরা, যারা কিনা আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং যাবতীয় বাউন্ডারি Gate, MS এবং SS এর লেজার কাটিং ভিয়েতনামি ডিজাইনের Gate আপনারা সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।